আসসালামু আলাইকুম। H S C twenty six ভোটের ছুটি কিন্তু শেষ, এখন আমাদের পড়াশোনায় ফিরতে হবে। দেখো সেই ভোটের নির্বাচনের যে কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে আজকে তোমাদের সংখ্যা পদ্ধতি অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে আমি কিছু কোশ্চেন সাজিয়েছি যেগুলো পরীক্ষা আসার মতো। দেখো আমি যদি একটু উদ্দীপকটা তোমাদের দেখাই। হ্যাঁ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP টোটাল আসন পেয়েছে দুশো পনেরোটি, বেস কিসে আছে ডেসিমেলে, এবং জামায়াত ইসলামী টোটাল সাতাত্তরটি আসন পেয়েছে, বেজ আসে কিসে অক্টাল পদ্ধতিতে। দেখো এই টাইপ তোমার উদ্দীপক হবে এবং এখান থেকে যে গদাগগুলো আসতে পারে আমি সেই গদাগগুলোই মূলত আজকে তোমাদের সমাধান করে দেখাবো। দেখো কিছু টাইপের আসতে পারে এরকম কিন্তু কোশ্চেন বোর্ড পরীক্ষায় প্রায়শই আমরা পাই। প্রথমে বলা হয়েছে যে আসনগুলো বাইনারিতে রূপান্তর করো, অর্থাৎ আমাদের যে দুইটা আসন, একটা জামায়াত ইসলামী এবং আরেকটা BNP. তো BNP টোটাল আসন পাইছে কতটি? দুশো পনেরোটি, যেটা সংখ্যা পদ্ধতি কিসেতে কিসে আছে দশমিকে। তাহলে দশমিক থেকে আমাদের কিসে রূপান্তর করতে হবে? বাইনারিতে। খেয়াল করো, তাহলে দুইশো পনেরোটি মোট আসন আমাদের ডেসিমেলে আছে, তাহলে ডেসিমেল থেকে আমাদের যেতে হবে কিসে ভাইয়া? বাইনারিতে। তাহলে ডেসিমেল থেকে বাইনারিতে যাওয়ার আমাদের রুলস কি? ডেসিমেল থেকে বাইনারিতে যেতে গেলে কি করতে হয়? বাইনারির বেস দিয়ে ভাগ করতে হয়, তোমরা সবাই জানো। তাহলে এটার সিস্টেম হচ্ছে দুইশো পনেরোকে আমরা কত দিয়ে ভাগ করব? বাইনারির বেস দুই দিয়ে ভাগ করব। তাহলে দুইশো পনেরোর ভিতরে দুই কতবার যায় দেখো তো, একশো সাত বার যায়। একশো সাত দুগুণে হচ্ছে দুশো চোদ্দ, হাতে থাকলো এক, বসে গেল। একশো সাতের ভিতরে দুই কয়বার যায় দেখো, তিপ্পান্ন বার। তিপ্পান্ন দুগুণে আসে হচ্ছে একশো ছয়, হাতে থাকে এক। তারপরে তিপ্পান্নর ভিতরে দুই কয়বার যায়? আহ তিপ্পান্নর ভিতরে দুই যায় হচ্ছে ছাব্বিশ বার। ছাব্বিশ দুগুণে বান্ন, হাতে থাকলো এক। ছাব্বিশের ভিতরে দুই কয়বার যায়? তেরো বার। তেরো দুগুণে ছাব্বিশ, হাতে কিছু নাই। তেরোর ভিতরে দুই কয়বার যায়? ছয় বার। ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক। ছয়ের ভিতরে দুই কয়বার যায়? তিনবার। তিন দুগুণে ছয়, হাতে কিছু নাই, জিরো। তিনের ভিতরে দুই কয়বার যায়? একবার। দুই একে দুই, হাতে থাকে এক। এবং লাস্ট স্টেপে হচ্ছে আমার যখন ছোট হয়ে যায় সেটা ওপাশে চলে যায়, এ পাশে জিরো হয়ে যায়। টোটাল ভ্যালুটা হচ্ছে এই। তাহলে এটা হচ্ছে আমরা কিসের প্রথম যে BNP র যে ডেসিমেল মানটা ছিল সেটাতে সেটাকে বাইনারিতে রূপান্তর করলাম। আমাদের আসনগুলো সবগুলোই বলেছে বাইনারিতে রূপান্তর করতে। পরবর্তী ভ্যালুটা কত আছে দেখো তো, অক্টাল পদ্ধতি সেভেন সেভেন, অক্টাল পদ্ধতিতে আছে, যেতে হবে কিসে? বাইনারিতে। তাহলে অক্টাল পদ্ধতি থেকে বাইনারিতে যাওয়ার রুলস হলো বিট নেওয়া, তিনটা করে বিট ওয়ান টু ফোর। তাহলে দেখো তো সেভেন বানানোর জন্য বিট কত? চার আর দুই ছয় এক সাত, অর্থাৎ তিনটায় ওয়ান, এবং এটাও সেভেন, অর্থাৎ এটাও ওয়ান। তাহলে আমাদের কিন্তু উত্তর শেষ। এটা হচ্ছে বাইনারি ভ্যালু। এবং এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে পাই এই যে নিচ থেকে উপর, অর্থাৎ double one zero one zero তিনটা ওয়ান।
এই হচ্ছে আমাদের এক দাগের অ্যান্সার শেষ, অর্থাৎ এক নম্বরের অ্যান্সার শেষ। বুঝাইতে পারছি? এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, এরকম এরকম রিলেটেডই দেখবা যে তিন অধ্যায় থেকে প্রথম গ দাগেই প্রশ্ন থাকে। এরপরে দুই নম্বর কোশ্চেন কি বলেছে একটু চলো দেখি। বলেছে যে আসনগুলো অক্টালে যোগ করো, অর্থাৎ তোমার যে দুইটা আসন দেওয়া আছে এই মানগুলোকে কিসে যোগ করতে বলেছে? অক্টালে। তাহলে দেখো তো আমাদের একটা মান কিন্তু অক্টালে রয়েছেই এবং আর একটা মান আছে কিসে? ডেসিমেলে, সেই ডেসিমেলটাকেও আমাদের অক্টালে নিতে হবে। তাহলে দেখো তো এই মানটা তো অক্টালে আছেই, তোমাকে কি বলেছে? অক্টালে যোগ করো। তাহলে যে মানটা অক্টালে আছে ওটা অক্টালে থাক, আর যেটা অক্টালে নাই আমরা এটাকে অক্টালে নিয়ে যাই। তাহলে ডেসিমেল থেকে অক্টালে নিতে গেলে কি রুলস? অক্টাল বেস দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুইশো পনেরোকে আমরা কত দিয়ে ভাগ করব? আট দিয়ে। দেখো তো দুইশো পনেরোর ভিতরে আট কতবার যায়? আট দুগুণি ষোলো থাকে হচ্ছে পাঁচ এপাশে, তাহলে পঞ্চান্নর ভিতরে আট কতবার যায়? হুম পাঁচ নং পঁয়তাল্লিশ, সরি আট পঞ্চান্ন, তাই না? তাহলে ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপ্পান্ন, সাতবার যান না, ছয় আটটা আটচল্লিশ, ছয় আট, তাহলে ছয় বার, ছাব্বিশ বার আটচল্লিশ, তাহলে থাকে কত? সাত। তাহলে এপাশে থাকলো হচ্ছে আমার সাত। দেখো তো এটাই হবে। আট ছাব্বিশের ভিতরে কয়বার যায়? তিনবার, তিন আটা চব্বিশ, হাতে থাকে দুই, তিন ছোট এপাশে চলে গেল, এপাশে হয়ে গেল জিরো। তাহলে এটার ভ্যালু আমরা অক্টাল থেকে ডেসিমেল থেকে অক্টাল পাইছি কত? Three two seven, right? আর কি বলেছে? অক্টাল পদ্ধতিতে যোগ করো, আর এটার ভ্যালু তো সেভেন সেভেন রয়েছেই, তাহলে এটার সাথে সেভেন সেভেন যোগ করে দাও। কোন পদ্ধতিতে যোগ হবে? অক্টাল পদ্ধতিতে। দেখো তো সাত আর সাত কত হয়? চোদ্দ। চোদ্দ কি বসবে? অক্টালের বেস কত? আট। তাহলে বেজের বড় হয়ে গেলে কি হবে? বেস বিয়োগ যাবে। তাহলে চোদ্দ থেকে আট বিয়োগ করলে কত বসে? ছয়। হাতে কত? এক, কারণ একবার বেস বিয়োগ হয়েছে। তাহলে সাত আর এক এখানে যোগ হয়ে গেল আট আর দুই দশ, তাহলে দশও বেজের বড়, দশ থেকে আট বিয়োগ করে কত পাই? দুই। হাতে কত? এক, তিন আর এক চার। দেখো এটার আনসার শেষ। কঠিন কিছু? জাস্ট তোমার প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির রূপান্তরটা যদি তোমার জানা থাকে তাহলে এই টাইপের অঙ্ক করা তোমার কাছে কোনো ব্যাপারই না। দুই নম্বর আনসার শেষ। দেখো তো পরবর্তী তিন নম্বরে কি বলেছে? মোট আসন বাইনারিতে রূপান্তর যোগ করো। মোট আসন কি বলেছে? বাইনারিতে যোগ করো। তাহলে একটু আগে আমি বাইনারি মানটা বের করেছিলাম, তাহলে বাইনারি দুইটাই বের করতে হবে। এখন কি করতে হবে? ওই বাইনারি মানটা কি করতে হবে? যোগ করতে হবে। ক্লিয়ার? দুইটা বাইনারি মানই আমার যোগ করা লাগবে। তাহলে আমি প্রথমে এটা কিন্তু বাইনারিতে বের করেছিলাম, এটা তোমরা করবা, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? তাহলে প্রথমে আমি বাইনারিতে বের করে দেখাইছিলাম দুইটাই, ওই দুইটা মান জাস্ট বাইনারিতে যোগ করে দিলেই শেষ। তার মানে তোমাদের এখানে কিন্তু একই সঙ্গে বাইনারি যোগটাও কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। ক্লিয়ার? ওকে। এরপরে দেখো তারপরে বলেছে মোট আসন, চার নম্বরে যে মোট আসন অক্টালে প্রকাশ করো। মোট আসনটা কিসে প্রকাশ করতে বলেছে? অক্টালে। একটু আগেই আমি কিন্তু এই যে অক্টাল পদ্ধতিতে রূপান্তর করলাম, কি করলাম? অক্টাল পদ্ধতিতে রূপান্তর করলাম দুইটাই। তাহলে মোট আসন অক্টাল পদ্ধতিতে মোট বের করতে বলেছে, তাহলে দুইটা সংখ্যা পদ্ধতি অক্টাল বের করে ওইটাকে আবার যোগ করে দিয়ে দেবো, অক্টাল পদ্ধতিতে হয়ে যাবে গ্যাস। তারপরে বলেছে কে কত বেশি আসন পেয়েছে, পাঁচ নম্বর দেখো তো কে কত বেশি আসন পেয়েছে বের করো। তাহলে এই যে দুইটা সংখ্যা পদ্ধতি রয়েছে, একটা ডেসিমেল আর একটা অক্টাল, তাহলে ডেসিমেল যেটা সেটা তো দুইশো পনেরো আমি বুঝতেই পারছি, তার মানে এটা দুইশো পনেরো। আর যেটা সেভেন সেভেন আছে অক্টালে, এটাকে যদি আমরা ডেসিমেলে নিয়ে যাই তাহলে কিন্তু আমরা এটাও পার্থক্যটা পেয়ে যাব। দেখো তো যদি ডেসিমেলে নিয়ে যাই, অর্থাৎ অক্টাল থেকে ডেসিমেলে যাই, তাহলে সেটা রুলস কি, বেজের উপর পাওয়ার ধরে গুণ, তাহলে সেভেনের সাথে এইট গুণ প্লাস আবার সেভেনের সাথে এইট গুণ, এটার পাওয়ার জিরো এটা ওয়ান, তাহলে সাত আটা ছাপ্পান্ন প্লাস সাত এককে সাত। দেখো কোনো কিছুর পাওয়ার জিরো থাকলে সেটার ভ্যালু হয় ওয়ান, তাহলে এইটের পাওয়ার জিরো মানে এটার ভ্যালু ওয়ান এবং সাতের সাথে গুণ করলে হয় সাত। ক্লিয়ার? তাহলে সাত একে সাত, ছাপ্পান্ন আর সাত হয় হচ্ছে সিক্সটি থ্রি। দেখো সিক্সটি থ্রি, অর্থাৎ এখানে জামায়াত ইসলামীর যে মানটা ছিল অক্টাল পদ্ধতিতে সেটা আমরা যদি ডেসিমেলে দেখি তাহলে সেটা পায় হচ্ছে তেষট্টি। ক্লিয়ার? এবং BNP র যে ভ্যালুটা রয়েছে ডেসিমেলে সেটা হচ্ছে দুশো পনেরো, তাহলে দুইশো পনেরো আর তেষট্টি, তাহলে পার্থক্য কত? BNP র সাথে পার্থক্য কত? এখান থেকে এটা মাইনাস করলে যেটা থাকবে সেটাই হচ্ছে পার্থক্য এবং সেটাই তারা তত বেশি আসন পেয়েছে। ক্লিয়ার? আশা করি এটাও বুঝতে পারছো। এবং ছয় নম্বরে তোমাকে বলেছে দেখো মোট আসন হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এটা একটু আমাদের দুইটাই করা লাগবে, চলো একটু করে দেখি, কারণ এখানে দুইটা ভ্যালুই আমার কিসে বলেছে হেক্সাডেসিমেলে, তাহলে বাইনারি ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল এবং অক্টাল থেকে হেক্সাডেসিমেল। দেখো তো ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে যাইতে গেলে আমার কি করা লাগবে, হেক্সাডেসিমেলের ভ্যালু দিয়ে ভাগ করা লাগবে, অর্থাৎ এই দুইশো পনেরোকে কত দিয়ে ভাগ করব, ষোলো দিয়ে। তাহলে দুইশো পনেরোর ভিতরে ষোলো কয়বার যায়? দেখো দুইশো পনেরোর ভিতরে ষোলো যায় হচ্ছে তেরো বার, তাহলে ষোলোর সাথে তেরো যদি আমরা গুণ করি তাহলে ষোলো গুণ তেরো, এখানে টোটাল ভ্যালু আসে দুইশো আট, টোটাল ভ্যালু দুইশো আট, তাহলে দুইশো পনেরো থেকে দুইশো আট বাদ দিলে থাকে কত, সেভেন। এবং এই তেরো দেখো ষোলো এর ছোট, তাহলে তেরো এই পাশে সরাসরি চলে যাবে, তাহলে তেরো হেক্সাডেসিমেলে বসতে পারে না, তেরোর যে ভ্যালুটা হেক্সাডেসিমেল ভ্যালু সেটা বসবে। তাহলে তেরো মানে কি জানি আমরা, তেরো মানে কিন্তু ডি, কারণ দেখো দশ মানে হচ্ছে এ, এগারো মানে বি, বারো মানে হচ্ছে সি, তেরো মানে ডি, এজন্য এখানে ডি বসলো এবং এটার উত্তর হয়ে গেল কত, ডি সেভেন। আশা করি বুঝতে পারছো। এবং পরবর্তী যে ভ্যালুটা আছে সেভেন সেভেন অক্টালে আছে, এটাকেও আমার কিসে যেতে হবে, হেক্সাডেসিমেলে। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার রুলসটা কি ভাইয়া, অক্টাল থেকে সরাসরি আমরা হেক্সাডেসিমেলে যাইতে পারি না, এর জন্য আমাদের দুইটা রুলস আছে। একটা হচ্ছে অক্টাল ভ্যালুটাকে প্রথমে বাইনারিতে নিয়ে যাব, দেন ওই বাইনারি থেকে হেক্সাতে আসবো। তাহলে দেখো তো অক্টাল থেকে যদি আমি বাইনারিতে আসি তাহলে এটার ভ্যালু কত পাই, তিন, মানে তিনটাই ওয়ান, এটার ভ্যালু তিনটা ওয়ান। এখানে আমরা কি দিতে পারি যে অক্টাল টু হেক্সা, একটু শর্টকাটে আমি লিখে দিলাম আর কি। এরপরে আমাদের সিস্টেম জানি যে বাইনারিতে আসার পরে বাইনারি থেকে হেক্সাতে যাওয়ার রুলস হচ্ছে ডান সাইড থেকে আসতে হবে চারটা চারটা করে ভ্যালু নিয়ে। এই যে এ পর্যন্ত চারটা পাইছি আর সিঙ্গেল দুইটা পাইছি, তাহলে সিঙ্গেল দুইটা এখানে রাখি, আগে দুইটা জিরো বানায় দাও এবং এপাশে চারটায় ওয়ান, তাই না? তাহলে চারটা ওয়ান মানে কি আসতেছে আমাদের এফ, সর্বশেষ ভ্যালু হচ্ছে এফ। আর এখানে দেখতে পাচ্ছি ওয়ান ওয়ান, দেখো তো আমরা যদি এখানে চারটা বিট নিই ওয়ান টু ফোর এইট, তার মানে হচ্ছে দুই আর এক তিন, তাই না? এটার ভ্যালু হচ্ছে তিন, অর্থাৎ এটা রেজাল্ট পাচ্ছি থ্রি এফ। এই কিন্তু আমাদের হেক্সাডেসিমেলে রূপান্তর করা শেষ। কঠিন কিছু বলো তো? এই টাইপের যত অঙ্ক আছে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে দেখবা যে পরীক্ষায় এরকমই পাবা, কমন পাবা। এবং গদাগে এখান থেকে এই টাইপের কোশ্চেন ছাড়া কোনো কিছুই দেওয়ার কোনো অপশন নাই, কখনো দেয়নি, এবারও দেবে না, আশা করি বুঝতে পারছো। এবং দেখো এটাকে যদি এখান থেকে ঘ দাগের কোশ্চেন আমরা বের করি তাহলে ঘ দাগের জন্য আমাদের এখান থেকে দুইয়ের পরিপূরক ছাড়া কিছুই দেয় না। সারা জীবনে তুমি মনে করো পৃথিবী উল্টে গেলেও দুইয়ের পরিপূরক ছাড়া কখনোই দেবে না এখান থেকে, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তাহলে এখান থেকে যদি আমরা ঘ দাগের জন্য একটা কোশ্চেন বানাই তাহলে দেখা বানানো যায়, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে BNP ও জামাতের আসন আসন দ্বয়ের মধ্যে পার্থক্য নির্ণয় করো যোগের মাধ্যমে। এই এটা কিন্তু একটা ঘ দাগের কোশ্চেন হয়ে গেল। পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা মানে দুইয়ের পরিপূরক তোমাকে বলেই দিল, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাসটা সবাই বুঝতে পারছো। এবং তৃতীয় অধ্যায় থেকে যত টাইপের গোয়া দাগ আসতে পারে আমি তোমাদেরকে সব টাইপে দেখানোর চেষ্টা করেছি, ক্লাসটা বুঝতে না। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।